আপনারা দেখছেন বাস্তব উপস্থাপন, আমি রাজীব। কুয়ার ভিতরে পড়ে যাওয়া মুরগি তুলতে গিয়ে অঘটন, মৃত্যু ঘটে দুই সহোদর সহ একজনের। এসডিআরএফ বাহিনীর ঘণ্টাখানেকের প্রচেষ্টায় কুয়ার ভিতর থেকে তুলে আনা হয় তিনজনের দেহ। মর্মান্তিক এক ঘটনাটি সংঘটিত হয়েছে কাছাড় জেলার লক্ষ্মীপুর ফুলেরতল ট্র্যাক্টর টিলায়। জানা যায়, কুয়ার ভিতরে একটি মুরগি পড়ে গেলে সেটিকে তুলতে যায় মনোজিৎ দেব ও প্রসেনজিৎ দেব নামের দুই সহোদর ভাই। দুজনের একজন প্রথমে কুয়ায় নামলে অচেতন হয়ে পড়ে সেখানে। বাইকে উদ্ধার করতে কুয়ায় নামেন সহোদর ভাই, সেও সেখানে অচেতন হয়ে পড়ে। দুই ভাইকে উদ্ধার করতে কুয়ায় নামেন প্রতিবেশী অমিত সেন নামের অপর একজন। সেখানে নামতেই তিনিও অচেতন হয়ে পড়েন। ঘটনার খবরে গোটা অঞ্চল জুড়ে সৃষ্টি হয় চাঞ্চল্যের। কুয়ার পাড়ে জড়ো হয় ভিড়। এরই মধ্যে দুই ছেলেসহ প্রতিবেশীকে উদ্ধার করতে কুয়ায় নামেন মনোজিৎ ও প্রসেনজিতের পিতা সত্যলাল দেব। ওনারও একই অবস্থা হয়। স্থানীয়দের প্রচেষ্টায় সত্যলালকে তাৎক্ষণিক কুয়ার ভিতর থেকে উদ্ধার করা গেলেও কুয়ার ভিতরে আবদ্ধ থাকেন তিনজন। ঘটনার খবরে উপস্থিত হন পুলিশ ও এসডিআরএফ বাহিনী। উপস্থিত হন পুলিশ সুপার নুমাল মাহাত্তাও। মুখে অক্সিজেন মাস্ক লাগিয়ে উদ্ধারে নামে এসডিআরএফ। এক ঘন্টার প্রচেষ্টায় কুয়ার ভিতর থেকে একে একে তুলে আনা হয় তিনজনকেই। অচেতন অবস্থায় তিনজনকেই প্রেরণ করা হয় শিলচর মেডিকেল কলেজ হাসপাতালে। মেডিকেলে পৌঁছার পর কর্তব্যরত চিকিৎসক তিনজনকেই মৃত বলে ঘোষণা করেন। একসাথে তিনজনের মৃত্যুর ঘটনায় গোটা অঞ্চল জুড়ে শোকের ছায়া নেমে আসে।
ঘটনা হয়েছে এখানে ওই কুয়ার মধ্যে এতটুকু আমার যতটুকু এখন পর্যন্ত আর কি, কুয়াটার মধ্যে একটা মুরগি পড়ে গেছে, পড়িয়া মারা গেছে। তো মুরগিটারে কুয়াটার গন্ধ হয়ে যাইব, তো এটা পরিষ্কার করার লাগিয়া তারা ইয়েও লাগাইছিল, এই মোটরের পাম্প যেটা, এটাও লাগাইছিল। আর তারপরে একজন লামছে নিচে, ওইটা পরিষ্কার করিলাম। আমার পরে হে আর উঠেন না, ওঠেন না। তারপরে তারে রেস্কিউ করার লাগিয়া আপনার মনোজিৎ দেব কইয়া হে লামছে। মনোজিৎ দেব হেও বাই প্রফেশন ড্রাইভার। নামার পরে হে উঠের না, মনোজিৎরে বাঁচাইবার লাগিয়া হে নামছে। প্রসেনজিৎ দেব নামার পরে আহ, উঠেন না। তারপরে তার বাবা সত্যলাল দেব, এখানে খুব সাফোকেশন ওর আর কি, শ্বাস আটকে যায়, আহ, খুব সম্ভবত এই ভিতরে গ্যাস ফর্ম হয়ে গেছে আর কি। তো তাই ফটাফট মানুষরা তানরে জটাতে বার করে দিছে। তারপরে ইয়ে বাকি তিনজন খুব সম্ভবত নাই। আর এটাই খুব বেদনাদায়ক আর কি।
তারা পরে কিরকম উদ্ধার করা হয়েছে?
উদ্ধার করার লেগে প্রথম তো আমরা পুলিশকে আমি নিজে ফোন করছি, এসপি স্যার এসপি স্যার ফোন করি, এমএলএ স্যারের সাথে কথা হয়েছে, এমএলএ স্যারের তার দিক থেকে পুরা ইয়ে করছেন। তো লক্ষ্মীপুর ফায়ার ব্রিগেড আইতে দেরি করছে একটু, কিন্তু লক্ষ্মীপুর ফায়ার ব্রিগেড দেরি তো করছে, আওয়ার পরে তারা আবার আহ, নিচে নামতেও খুব আহ, মানে অসুবিধা আর কি, তারা গ্যাসের লাগিয়া নামের না। নিজে একটু সাহস করিয়া লামছে নিচে, তারে গিয়া শুইতে পারছে। এখানে তার যে রশিটা কোমরও বান্ধিয়া লামছিল, এটা স্লিপ করিয়া রশিটা গলা পেয়ে গেছে। আমরা নিচে থেকে টানতে পারি আর না, নাইলে গলার মধ্যে ই হয়ে যায়। তো আমিও গিয়া নিচে ভাবছিলাম যে কমসে কম গলা থেকে আর রশিটা খুলিয়া যদি কোমরও বান্ধা যায়, কিন্তু আমিও ওইখানে গ্যাসের ইয়েতে আমি মানে বেশি সময় ইয়ে করতে পারছি না, নিজেরে রাখতে পারছি না, এটাই দুঃখিত। এরপরে শিলচর থেকে এসডিআরএফ আইছে, এনডিআরএফ আইছে, তারা উইথ অক্সিজেন মাস্ক নিয়ে নিচে নামছে, নামার পরে এরারে উদ্ধার করছে।
তিনজন ডেড।
টোটাল তিনজন।
এই এটা অতি দুৰ্ভাগ্যজনক ঘটনা। এটা নাদত এজন ব্যক্তি পৰি গৈছিলে আৰু সেই ব্যক্তি দুজনক উদ্ধাৰ কৰিবলৈ যাওঁতে স্থানীয় দুজন ব্যক্তি তেওঁলোকৰ ভিতৰত আবদ্ধ হৈ থাকিল। গতিকে লগে লগে গম পোৱাৰ লগে লগে আমাৰ পুলিচ প্ৰশাসন আহিলে আৰু চিভিল প্ৰশাসনো আমাৰ লগত আহিলে। S D R F, N D R F তৎপৰতাৰে কাম কৰি তিনিজনকে তিনিজন ব্যক্তিকে ইতিমধ্যে আমি উদ্ধাৰ কৰিছোঁ আৰু তেওঁলোকক হস্পিটেললৈ পঠোৱা হৈছে। আৰু আমাৰ ইয়াত এতিয়া বৰ্তমানলৈকে ৰাইজ আছে, স্থানীয় ৰাইজেও বহুত সহায় সহযোগ কৰিছে আৰু সেইকাৰণে অতি তৎপৰাৰে আমাৰ তৎপৰতাৰে আমাৰ এছ ডি আৰ এফে কাম কৰাৰ কাৰণে আৰু আমাৰ ফায়াৰ ছাৰ্ভিচৰ ইমাৰ্জেঞ্চি ছাৰ্ভিচে কাম কৰাৰ কাৰণে আমি লগে লগে আমি সোনকালে আমি তিনিজন ব্যক্তিকে উদ্ধাৰ কৰিবলৈ আমি সক্ষম হৈছোঁ আৰু বৰ্তমান তেওঁলোকক আমি হস্পিটেললৈ এম্বুলেঞ্চৰ যোগেদি পঠাইছোঁ। বাকী বাকী যিখিনি ব্যৱস্থা আছে সেইখিনি আমি ব্যৱস্থা গ্ৰহণ কৰিছোঁ।
আচ্ছা স্যাৰ, প্ৰথমে এজন কুঁৱাৰ মাজত পৰিছিল, তাৰপিছত তেওঁলোকক উদ্ধাৰৰ বাবে বাকী কেইজন গৈছিল।
হয় হয় প্ৰথম এজন ব্যক্তি তেখেতে সেই যিটো কুঁৱা আছিলে, যিটো নাদ আছিলে, নাদত পৰি গৈছিলে আৰু সেইজন ব্যক্তিক উদ্ধাৰ কৰিবৰ কাৰণে দুইজন ব্যক্তিয়ে তেওঁ নামি গৈছিলে আৰু নামি যোৱাৰ ফলত দুয়োজন ব্যক্তি তলত আবদ্ধ হৈ পৰে। আবদ্ধ হৈ পৰাত যেতিয়া স্থানীয় ৰাইজে জনোৱাৰ লগে লগে আমাৰ সকলো পুলিচ পুলিচৰ লগতে স্থানীয় প্ৰশাসন ইয়াত উপস্থিত হয় আৰু অতি তৎপৰাৰে S D R F, N D R এফে কাম কৰি তেওঁলোকক তিনিজন ব্যক্তিকে উদ্ধাৰ কৰা হৈছে আৰু তেওঁলোকক ইতিমধ্যে এম্বুলেঞ্চৰ যোগেদি স্থানীয় চিকিৎসালয়লৈ প্ৰেৰণ কৰা হৈছে।